একটু হাসো।
খিদে পেয়ে গেছে।
সারপ্রাইজ দিল দেখো। ও তো দেখে অবাক যে আসার কথা না।
সারপ্রাইজ দিলে তোরা বিয়ে বাড়ি যাস নাই?
ওর বাবা ওই দিক দিয়ে গেছে, আমরা এদিক দিয়ে চলে। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে সকাল 7:30। আমি তো রেডি হয়ে বসে আছি। এই যে আমার মেয়েও রেডি হয়ে গেছে, আর এদিকে দেবা হচ্ছে রেডি হচ্ছে। আমরা সকলে মিলে যাব হচ্ছে বিয়েবাড়ি। তো প্রথমে আমাদের প্ল্যান ছিল সবাই মিলে আমরা একই বিয়েবাড়িতে যাব। এই যে দেবা এখানে রেডি হচ্ছে। প্রথমে প্ল্যান ছিল আমরা একই বিয়েবাড়িতে যাব। দেখো সোফার উপরে উঠে দাঁড়িয়ে পড়েছে। কিন্তু কালকে প্ল্যান চেঞ্জ হয়েছে যে দেবা যাবে অন্য বিয়েবাড়ি, আমি যাব অন্য বিয়েবাড়িতে। তো কোথায় যাব সব কিছু যেতে যেতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা স্কিপ না করে আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমার মেয়ে তো খুব খুশি, ওর মুখটা দেখেই বুঝতে পারছো। তো চলো যেতে যেতে কথা হচ্ছে।
কি কুয়াশা এখনো।
ডিম কি দুই দিনই 360 টাকা বাকি।
তো বন্ধুরা দেখো কি পরিমাণে কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না।
কোথায় যাচ্ছি? একটা মানে ওই জায়গা আছে, মধ্যে আকাশটা নেমে এসছে, বলো মা।
হ্যাঁ, 7:45 বেজে গেছে বলো তো, 7:45 মতো বাজে। এদিকে দেখো সামনে কোনো জিনিস দেখা যাচ্ছে না। কি হলো? ফোন এসছে। আর এই কুয়াশায় আমাদের অবস্থা দেখো।
হয়ে গেছে।
এখন বাজে হচ্ছে 7:45 মতো।
আরে ওইটা নিলে ওই বাসটা নাকি?
কে জানে। বাবা চলে গেল।
<laughs> তো বন্ধুরা নেমে পড়েছি বাস স্ট্যান্ডে, আর দেখতেই পেলে কি কুয়াশা। তখন বেজে গেছিলো 9টা 10 মতো বেজে গেছিলো। আমরা যখন বাস থেকে নেমেছি 9টা 10 মতো বাজে, তবুও কিন্তু কুয়াশা রয়েছে। আর যেহেতু আমি বলে আসিনি, আমাকে কিন্তু কেউ নিতে যায়নি। সবাই জানে যে আমি যাব না, আমি অন্য বিয়েবাড়ি যাব।
ফোন যেন পড়ে না।
সত্যি কথা বলতে আমাদের কিন্তু দেবার সঙ্গেই বিয়েবাড়িতে যাওয়ার কথা ছিল, হঠাৎ করে চেঞ্জ হলো যে না আমরা গোপালপুরে যাব।
স্টেশন থেকেও 20 টাকা, আবার এখান থেকেও 20 টাকা।
তো যাই হোক, দেবা তো আমাদেরকে দিয়ে চলে গেল। ও হচ্ছে ট্রেন ধরবে, আর আমরা এদিকে চলে এসেছি। আমরা এখন চলেও এসেছি। তো কিছুক্ষণ ওয়েট করলাম বাস স্ট্যান্ডে, যেহেতু অটোর জন্য অটোটা ভর্তি হবে তারপরে আসার কথা ছিল। কিন্তু কিছুক্ষণ ওয়েট করলাম, তবুও লোকজন এলো না। বললাম আমাদেরকে নিয়েই যেতে, বাড়ির কাছে এসে আর ওয়েট করা যায় বলো তো। তো তাও কিছুক্ষণ ওয়েট করলাম। তো চলো যেতে যেতে কথা হচ্ছে। দেখো বন্ধুরা, এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। কেউ জানে না তো যে আমরা আসবো। আমি এসেও বলিনি, অটো করে এলাম। এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, কেউ জানলে ব্যাগটা নিতে অন্তত আসতো। বাড়ি গিয়ে সবার রিয়াকশন কি হবে দেখা যাক না সোনা।
হ্যাঁ, মজা হবে।
কেউ জানে না, দেখবে যে হঠাৎ করে আমি চলে এসেছি। তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে। তো চলো দেখি কে কে আছে কি না আছে সেটাও দেখার পালা।
ছেলে দরজা খোল।
তালা দেওয়া কেন? মা বাড়িতে নেই?
কোথায়? মামিয়া কোথায়?
সবাই কোথায় গেছে? ওই বাড়িতে। আর কি আমাদের দেখে খুশি হসনি?
খুশি তো অনেক।
অনেক হয়েছিস? তো বন্ধুরা কেউ বাড়িতে নেই, সবাই গেছে বিয়ে বাড়িতে। তো চলো তার আগে দেখিয়ে দিই ফুল গাছে কতটা ফুল ফুটেছে, বেশ ভালো ফুল হয়েছে কিন্তু। তো দেখো বন্ধুরা, বেশ ভালো ফুল ফুটেছে কিন্তু। আগের বার যখন এলাম এই ছোটো গাছগুলো কিন্তু ফুল দিত না।
হ্যাঁ দেখো মা, ছড়ছে, এটা ছড়ছে ফুল গাছটা কত বড় হয়ে গেছে, আরো বেশি ফুল হয়েছে।
হ্যাঁ দেখো কত ফুল। হ্যাঁ
মানে ফুলের বাগানের মতন পুরো
আর ওইদিকে দেখো সর্ষে গাছে। তো চলো আগে ঘুরে আসি কাকার বাড়ি থেকে।
তো বন্ধুরা চলে এসেছি এখন আমি আমার কাকার বাড়িতে। আর এদিকে হচ্ছে বিয়ে বাড়ি, বুঝতেই পারছো মিউজিক বাজছে। তবুও আমি যতটুকু সম্ভব রাখার চেষ্টা করছি ভয়েসগুলো। তো বন্ধুরা আমার বোনের কিন্তু আমাকে দেখে এখানে ওর চোখে জল চলে এসেছে।
সারপ্রাইজ দিল দেখো, ও তো দেখে অবাক যে আসার কথা না।
সারপ্রাইজ দিল। তোরা বিয়ে বাড়ি যাস নাই?
না, ওর বাবা ওই দিক দিয়ে গেছে, আমরা এদিক দিয়ে চলে এসেছি।
এই তো দেখো।
হ্যাঁ তার ফ্ল্যাশ দাঁড়িয়ে।
ও মনে হয় কিছু পাওয়ার মনে হয়।
তো বন্ধুরা এই হচ্ছে আমার বোন, এর বিয়ে, আমি চলে এসেছি এর বিয়েতে। তো সবকিছু
না এলে হয় বল দিদি।
তোমাদের সঙ্গে শেয়ার করব পরে।
আর এদিকে দেখো বৃদ্ধি হবে, তার জন্য সব কিছু এখানে জোগাড়জান্তি চলছে। এদিকে সব কিছু গোছাচ্ছে হচ্ছে আমার বড় মামি, এখানে বসে পড়েছে সব কিছু গোছানোর জন্য। তো এই সমস্ত দেখতে দেখতে আবার চলে এলাম আমি, কি রান্না টান্না হচ্ছে সেগুলোও একটু দেখে নিলাম। যেহেতু চলে যখন এসেছি খেতে তো হবেই। তারই মাঝে এদিকে আবার হচ্ছে হলুদ কোটা। তো এখানে দেখো সকাল সকাল হলুদ কোটা হচ্ছে, এখনও অনেকেই আসেনি, সেইভাবে কেউ রেডিও হয়নি। নিয়মগুলো তাড়াহুড়ো করে করা হচ্ছে, যেহেতু এরপরে আবার সাজারও একটা ব্যাপার আছে, সেখানে অনেকটাই সময় লেগে যাবে। সেই কারণেই কিন্তু সকাল থেকে একের পর এক নিয়ম তাড়াহুড়ো করে সারা হচ্ছে। আর এদিকে হলুদ কুটছে হচ্ছে আমার বৌদি, যেহেতু বাড়ির বড় বউ, বড় বউয়ের তো অনেক দায়িত্ব থাকে। তো কারা কারা বড় বউ আছো কমেন্ট করে জানিও। তো গোটা একটা পান মুখের মধ্যে দিয়ে রেখেছে। তো যাই হোক, ওইদিকে হলুদ কোটা হচ্ছে আর এইদিকে হচ্ছে সাজানো হচ্ছে। তো বন্ধুরা সবাই তো আমাকে দেখে অবাক হয়ে গেছে, যেহেতু আমি বলেছিলাম যাব না। তো এরপরে যাব হচ্ছে একটু বাড়িতে।
আমি বল বল বল, কই দেখি।
আমাদের কাছে সাদা বেগুন হয়েছে।
আই বাস, কি সুন্দর।
আমাদের ওইখানে গাছ, এটা আমাদের বেগুন গাছ, আর এটা কি
বেগুনে ফুল এসছে।
এই দেখ, এটা হচ্ছে মৌরি গাছ। আর এটা হচ্ছে আনারস।
আনারস ধরে?
হ্যাঁ, না আনারস অত ভালো ধরে না। আর আমাদের আখ গাছও আছে। আখ
কোজা
আখ লাগালে নষ্ট হয়ে যায় মাটির মধ্যে, খেতে মজা আসে না, টেস্টিও হয় না। কিন্তু একবার এত বড় হয়েছিল।
দেখো বোন আসবে বলে আমরা অপেক্ষা করছি। এ বাবু, আমি যে না বলে এলাম, কতটা খুশি হয়েছিস?
এত খুশি হয়েছি বলার মতন না।
কিন্তু তখন তো কিছু কোনো রিয়াকশন দেখলাম, মনে হলো আমি আসাতে তোর আরো কষ্ট হলো, এরকম একটা। খুশি হয়েছিস? খুব খুশি হয়েছ না অল্প খুশি?
মানুষ মন থেকে খুশি হয়, সেটা কি বলে প্রকাশ করা যায়?
তাও অবশ্য ঠিক। তো এখানে কেন দাঁড়িয়ে আছিস?
আমার পিসিমণি আসছে, ছোট পিসি।
পড়িস না যেন। কেন ডিম্পি, কিছু বলবি না?
তুই তো বলে না এসেছ।
হ্যাঁ, ব্যাগ ধর, চল, তোদের জন্য ওয়েট করছি, খেতে যাবো।
তুই তো বলে না আসবে। তুই তো বলে না।
আমি বললাম না, তুই এত কান্নাকাটি করলি বলেই তো এলাম। খুশি হয়েছিস? এদিকে এদিকে এদিকে, কতটা খুশি হয়েছিস?
হ্যাঁ,
ওই তো দিয়ে দিয়েছে, যাও।
হ্যাঁ মামি, বাবা চিনি ফেললে কি করে? ফটো দেখে।
মুখে।
মা নাও, হলুদের মধ্যে মিশিয়ে নিয়ে আসো।
হ্যাঁ, হাত লাগাও, ভালো করে হলুদ মেখে নাও।
হাত লাগাও, হাতে লাগাও, হাতে লাগাও। এই যে এইভাবে ধরবো মাথার সামনে।
মাসিগুলো কই? মাসিগুলোকে ডেকে নিয়ে আয়।
মাসিগুলো খালি
আমি চিনি না তো।
অনেক লোক।
এ তোমরা যাও, আমি ফটো তুলে দিচ্ছি। যাও যাও যাও।
না না, আমি যাবো না, আমি যাবো না।
তুমি যাও।
গায়ে হলুদ।
দাঁড়াও একটু, তুমি বৌদি এদিকে চলে আসো।
গোল রাউন্ড করে দাও।
আর একজনা কই?
ইয়ে ডেকে নিয়ে আয় ইয়েকে।
তোর মাসিকে ডাক।
মাসিকে ডেকে নিয়ে আয়।
ও মাসি, তোমরা
যে কোনো এক মাসিকে ডেকে নিয়ে আয় তাড়াতাড়ি।
একজনকে।
আমার মা থাকা যায় না নাকি?
থাকা যায়। তা তোর মা তো কাজ করছে না।
ও আচ্ছা।
আর তোর মা এখানে থাকলে হবে? তোর মায়ের কত কাজ।
তাহলে মাসি আসো, মাসি হাতে হলুদটা মাখো, হলুদটা নাও।
ও কিন্তু ভালো বুঝবে, ভালো হয়, এটার জন্যই বলছি। ও কথাটা খারাপ কিছু বলে না, সুন্দর লাগছে।
পিসি হাতগুলো খোলো এরকম করে। ওই যে, ওই যে, ওই যে। শিবানী পিসিকে বলছি।
এদিকে আপনি একটু সরে আসুন, হাতগুলো সমান হচ্ছে না, সমান সমান রাখবেন তবেই দেখতে ভালো লাগবে। হ্যাঁ।
তো বন্ধুরা দেখতে পেলে ক্যামেরাম্যানের ডিরেকশান যেভাবে যেভাবে দিচ্ছে সবাই সেইভাবে সেইভাবেই কিন্তু কাজ করছে। তো যাই হোক, এগুলো আমারও দেখতে ভীষণই ভালো লাগছিল। আর এই ভিডিওটাতে আমি বেশি ভয়েস দিচ্ছি না, মানে যেগুলো সেই মুহূর্তে ঘটেছিল আমি সেগুলোই তোমাদের সঙ্গে রাখার চেষ্টা করেছি। যেইটুকু যা দরকার সেটুকুই শুধু আমি ভয়েস দিচ্ছি, তাছাড়া সেই মুহূর্তে যা যা ঘটেছিল সেগুলোই রেখে দিলাম, তোমাদের ভালো লাগবে আশা করছি।
জল ঢালবে নাকি?
না না, ঢালবে না, এটা
একটু মাথায় দিতে
না মাত্র
দুই দিন পর তো
দুই দিন পর পড়বেই।
হ্যাঁ, ফোটা ব্যাস। করোনা গাদা করোনা, প্লিজ করোনা।
মাথা ভিজে না তো যাবো না।
এইটুকু জল না দিলে হবে? তুই তো শ্যাম্পু করবি তো, তোর তো জল।
মাথাটা ভীষণ নোংরা।
হ্যাঁ, আমাদের বেলাতে পুরো ঢেলে।
পায়ে করে কি ভাঙা ভাঙি ব্যাপার আছে?
ওই তো মামি বলেছিল বাবা দিয়ে একটা
করে নে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঝুঁকবেন একটু আপনি।
হ্যালো, তুই দিয়ে নিয়ে ওকে আনতে যা, ঠিক আছে?
একটু হাসো বৌদি, বৌদি একটু হাসো।
খিদে পেয়ে গেছে।
32টা বের করবে তাই।
এই অন্তরে হ্যাঁ, আমার লোকের মাথা লাগে। অল্প দেন
না বাবা, আমার দিস না।
প্লিজ, গাল হলুদ হয়ে যাবে এই তেল মেল লাগানো হলুদ।
হ্যাঁ, ভাঙবি। হ্যাঁ, এবার ডান পা দিয়ে
আমি হচ্ছে টিয়া দিদিকে আনতে গেলাম।
ছবিটা
ছুটি।
তুলে যা।
এই ভেঙে সামনের দিকে আগাবে না,
পিছনে পিছনে।
সবসময়। তো বন্ধুরা দেখতে পেলে গায়ে হলুদের পর্ব কমপ্লিট হলো। এরপরেই কিন্তু চলে এসেছিলাম বোনের জন্য তখন যে গায়ে হলুদের তত্ত্বের সঙ্গে সমস্ত রকমের এই যে তত্ত্ব নিয়ে এসছে সেগুলোই একটু নিজেও দেখব, তোমাদের সঙ্গে একটু শেয়ার করব বলে চলে এসেছি ছোট্ট একটা ক্লিপিং তোলার জন্য। তো এখানে রয়েছে সমস্ত কিছু, পুরো খাট ভর্তি করে রয়েছে, ভীষণই ভালো লাগছে দেখতে। তার মধ্যেই প্রজাপতির মিষ্টিটা কিন্তু ভীষণই ভালো লাগছিল। তো সব কিছুই বেশ সুন্দর ছিল, পুরো খাট ভর্তি হয়ে গেছিলো, তাতেও ধরেনি, এখান থেকে কয়েকটা সরানো হয়েছে। আর গায়ে হলুদের শাড়ি টাড়ি সেগুলোও কিন্তু এখান থেকে নেওয়া হয়েছে। বোন যেহেতু যে শাড়িটা পরা ছিল ওটা হলুদ রঙের ছিল, ওটা পরেই ও গায়ে হলুদটা দিয়ে নিয়েছে, তবুও কিন্তু
ওই রিচুয়ালস হিসাবে
শাড়িটা কিন্তু গায়ে ঠেকানো হলো, যেটা ওর শ্বশুরবাড়ির থেকে এসেছিল গায়ে হলুদের তত্ত্ব হিসাবে। সেটা কিন্তু ছিল হলুদ রঙেরই একটা জামদানি মনে হয়, আমার অতটা খেয়াল নেই। তো সমস্ত তত্ত্বই কিন্তু ভীষণই সুন্দর এসছে এখানে, সব কিছু সুন্দরভাবে সাজানো। দেখো কত সুন্দরভাবে, সবথেকে সুন্দর আমার এই প্যাকেজিংগুলো লেগেছে, খুব সুন্দর করে কিন্তু ওরা সাজিয়েছিল। আর ওদিকে রয়েছে মিষ্টি, মানে বড় হাঁড়ি ভর্তি মিষ্টি, ওর মধ্যে কিন্তু নলিন গুড়ের মিষ্টি ছিল, সঙ্গে ছিল এক হাঁড়ি দই, আর ছিল বড় একটা মাছ, মাছটা এখানে নেই। তো বন্ধুরা এই ভিডিওটা এই পর্যন্তই থাক, আবার পরের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব জল সইতে যাওয়া, বোনের বিয়ে, সব কিছু। তো পরের ভিডিওটা কিন্তু আরও মজাদার হতে চলেছে, তোমরা কিন্তু দেখতে ভুলো না।